নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম ঘরোয়া অথচ ভীষণ সুস্বাদু রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই রেসিপিটা একবার খেলে কখনো ভুলতে পারবেন না। এত সহজে আর এত মজাদারভাবে আগে কিন্তু কখনো বানাননি। চলুন তাহলে ঝটপট বানিয়ে ফেলি। তো এর জন্য বাঁধাকপি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় দেখে রুই মাছের মাথা, যাতে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে রুই মাছের মাথাটাকে দিয়ে দিলাম। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে চারদিকটা রুই মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে এটাকে আলাদাভাবে তুলে রেখে দিলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। এরপরে এখানে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছি দু তিন কোয়া, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এরই সাথে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু। এবারে এই সব কিছুকে আমি একসাথে খুব ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো সবটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি দু চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর হাফ এক চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবারে এই সব কিছুকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুর সাথে সবটাকে একটুক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তো সবটা কষানো হয়ে গেলে এরপরে কেটে রাখা বাঁধাকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে বাঁধাকপিটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি বাঁধাকপিটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো সবটা ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে একটা কুচিয়ে রাখা টমেটো আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো কেচাপ, দিয়ে দিলাম একটু লাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে একটুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানানো যায় খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। এরপরে রুই মাছের মাথাটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে অল্প একটু গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে একটুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না হতে দিলাম। তো একটুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম আলু সমেত সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে মাছের মাথাটাকেও আমি একটু ভেঙে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে সবটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা কুচিয়ে নেওয়া ধনেপাতা। তারপরে আবারও ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এবারে এটাকে একটুক্ষণ আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে রান্না করে নেব। আর তাহলেই কিন্তু আমার রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি একদম রেডি হয়ে যাবে। গ্যাসটাকে অফ করে আমি এটাকে সার্ভ করার জন্য সার্ভিং বলে তুলে নিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করবেন।